দেশ বদলাতে চাইলে পরিচালনা পদ্ধতি বদলাতে হবে একই নিয়মে সবসময় চলা যায় না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ড ব্যাংককে বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামে প্রধান উপদেষ্টা বলেছেন লোভ আমাদের ধ্বংস করেছে বিশ্ব বাঁচাতে নতুন সভ্যতা দরকার বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আগামীকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবেন প্রফেসর ইউনুস চকর রিপোর্ট বিমস্টেক সম্মেলনে যোগ দিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে যাত্রা করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস ব্যাংকক বিমানবন্দরে পৌঁছালে থাইল্যান্ডের মন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান

ইফ ইউ আর সক উদ নেবর হুট দে বাংলাদেশের শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে সম্মেলনের শেষ দিন থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছ থেকে বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের দায়িত্ব নেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চকর মালিথা চ্যানেল আই বান্ডেল থাকলে প্রতি সেন্মানিতে টাকা বাঁচবে বিকাশ সেন্মানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে